হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই ভিডিওতে আমরা বলিউডের Mia Khalifa item girl Nora Fatehi সম্পর্কে জানবো। পার্সোনালি এই মায়াটাকে আমার খুব হট মনে হয়, আর মেয়েটির রূপ এবং সেক্সি ড্যান্সের উত্তাপে বলিউড অলরেডি গরম হয়ে গিয়েছে। নোরা ফাতেহি বলিউডে চেষ্টা করছেন অনেক আগে থেকেই, কিন্তু তার পরিচিতি এসেছে দিলবার দিলবার গানে অসাধারণ নাচের মাধ্যমে। যাই হোক, নোরা ফাতেহি একজন আরবের মেয়ে হয়েও কিভাবে বলিউডে এসে সফলতা পেল, এই ভিডিওতে আমরা সেই সম্পর্কেই সংক্ষেপে জানব। তো নোরা ফাতেহি জন্মগ্রহণ করেছিলেন মরক্কোতে একটি মুসলিম পরিবারে 1992 সালে। সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে 28 বছর। তবে মরক্কোতে জন্ম নিলেও তার পরিবার সে যখন খুব ছোট তখন কানাডায় চলে আসে। এবং আপনারা সবাই জানেন ভারতের বলিউড কিন্তু শুধুমাত্র ভারত উপমহাদেশে নয়, পুরো দুনিয়াতেই, বিশেষ করে আরব দেশগুলোতে খুবই জনপ্রিয় এবং সেসব দেশে বলিউডের প্রচুর ভক্ত রয়েছে এবং নোরা ফাতেহি ছিলেন তাদের মধ্যে একজন। এবং তিনি নিয়মিত বলিউডের সিনেমা দেখতেন, তবে হিন্দি অত ভালো বুঝতেন না বলে আরবি ডাবিং করা হিন্দি সিনেমাগুলো দেখতেন। তো বলিউডের সিনেমা দেখতে দেখতে তার বলিউডের প্রতি একটা আগ্রহ চলে আসে এবং তিনি ছোটবেলাতেই মনস্থির করেছিলেন যে তিনি বলিউডের নায়িকা হবেন। তো এই কথা তিনি তার বাবাকে বলেন, কিন্তু তার বাবার সাথে সাথে রাগ করে এবং তার মা তাকে বলে একজন মুসলিম মেয়ে হিসাবে সিনেমার অ্যাক্ট্রেস হওয়া যাবে না। তো তিনি বুঝতে পারেন যে তার ইচ্ছের কথা বললে আরও সমস্যার সৃষ্টি হবে, তাই তিনি তার স্বপ্ন মনেই রেখে দেন। কিন্তু তার স্বপ্ন দেখা বাদ দেননি। তার স্বপ্ন ছিল একটাই যে তিনি বলিউডে অভিনয় করবেন। আর বলিউডের নায়িকাদের অনেক ভালো নাচ জানতে হয়, তাই তিনি রেগুলার টিভিতে নাচ দেখে দেখে নাচ শিখতে থাকেন। আর তার নাচের প্রতি এত আগ্রহ ছিল যে তিনি স্কুলের কম্পিটিশনেও নাচ করতেন। কিন্তু তার নাচ দেখে তার সহপাঠীরা তাকে ক্রিটিসাইজ করতো বা হাসতো। কিন্তু নোরা ফাতেহি ছিলেন ভীষণ জেদি মেয়ে। তিনি নাচের এত প্র্যাকটিস করতে থাকেন যে তার হাই স্কুল ছেড়ে আসার বছর অনুষ্ঠিত নাচের প্রতিযোগিতায় প্রথম পুরস্কার অর্জন করে সমালোচকদের মুখ বন্ধ করে দেন। এবং তার স্কুলের নাচে বিজয়ী হওয়ার পর কানাডার এক নাচের স্কুল তাকে স্কলারশিপ দেয়। কিন্তু ওই স্কলারশিপ পেতে নোরা ফাতেহির মায়ের সাইন লাগতো। কিন্তু তার মা চাচ্ছিলেন না যে তার মেয়ে নাচে ক্যারিয়ার করুক, তিনি চাচ্ছিলেন নোরা ফাতেহি কোনো অফিস জব করবে। তাই তার মা আর সাইন দেননি আর নোরা ফাতেহিরও স্কলারশিপ নেওয়া হয়নি। তবে তিনি তার প্র্যাকটিস বাড়িতেই চালিয়ে যাচ্ছিলেন আয়নার সামনে। আর এর মধ্যে ঘটে যায় আরেক ঘটনা। তিনি যখন হাই স্কুল শেষ করে কলেজে ওঠেন তখন 2008 সালে তার বাবা মায়ের ডিভোর্স হয়। তার বাবা মা দুজনেই আরেকটি বিয়ে করেন। এর ফলে তার ছোট ভাইয়ের পুরো দায়িত্ব এসে পড়ে তার কাঁধে। তাই তিনি ওই সময় লেখাপড়ার পাশাপাশি একটি রেস্টুরেন্টে ওয়েটারের জব নেন। কিন্তু পারিবারিক বাস্তবতার চাপে তিনি তার স্বপ্ন থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছিলেন। এবং এভাবে 3 বছর চলার পর 2011 সালে তিনি ভাবলেন এভাবে চলতে থাকলে তার স্বপ্ন কখনোই পূরণ হবে না। তাই তিনি ওই বছর কানাডার অরেঞ্জ মডেলিং এজেন্সিতে সিভি জমা দেন এবং এর এক বছর পর 2012 সালে নোরা ফাতেহির ডাক আসে এজেন্সি হতে।
অরেস এজেন্সি নোরা ফাতেহিকে তার স্বপ্নের দেশ ইন্ডিয়াতে পাঠিয়ে দেয় এবং ওই বছরে 2012 সালে ডাব শ্যাম্পুর বিজ্ঞাপনের মাধ্যমে তিনি মডেলিং জগৎ এবং ভারতের মিডিয়াতে পা রাখেন এবং ওই বিজ্ঞাপনে তিনি যে পরিমাণ অর্থ পেয়েছিলেন তা দিয়ে তিনি ভারতে একটি আবাসিক হোস্টেলে ওঠেন এবং চিন্তা করেন বলিউডে চান্স পেতে হলে তাকে ভারতেই থাকতে হবে। তবে ওই সময় নোরা ফাতেহির সাথে একটি দুঃখজনক ঘটনা ঘটে। সেটি হচ্ছে নোরার ডাবের বিজ্ঞাপন দেখে ভারতীয় এক অ্যাডভার্টাইজিং এজেন্সি ওই সময় ম্যাক্সিটো মাসো নামে একটি চিপসের বিজ্ঞাপন করায় নোরা ফাতেহিকে দিয়ে, কিন্তু চুক্তি অনুযায়ী 20 লক্ষ টাকা দেওয়ার কথা ছিল তাদের, কিন্তু এখনও পর্যন্ত তারা নোরাকে এক টাকাও দেয়নি।
नाचो, अरे आंचल, जरा नाचो please.
Yes sir. Okay sir.
अरे बाप रे।
নাচো।
তো যাই হোক, এরপর ওই বছর 2012 সালেই তার বয়স যখন 20 বছর তখন তিনি বলিউডের সিনেমার জন্য একটি অডিশন দেন, কিন্তু তার বাজে হিন্দির কারণে তিনি রিজেক্ট হয়ে যান এবং সিলেক্টররা তাকে বুদ্ধি দেন বলিউডে থেকে তার লাভ নেই, বরং কানাডাতে ফিরে যেতে।
Help, please. Somebody. Thank you. Thank you.
Bye baby.
তবে তিনি এতে হতাশ না হয়ে হিন্দি ভাষা শেখার ক্লাসে যোগদান করেন এবং 2 বছরের মধ্যে তিনি ভারতীয় সংস্কৃতি এবং হিন্দি ভাষা খুব ভালো মতো রপ্ত করে ফেলেন। এমনকি অনেকে বলেন ক্যাটরিনা কাইফ এত ভালো মতো হিন্দি বলতে পারে না। এরপর 2014 সালে নোরা ফাতেহি যখন পুরো ভারতীয় নারী হয়ে উঠেছেন তখন তিনি আবারও অডিশনে যান। তবে এবার তার ভাগ্য এত খারাপ ছিল না। তিনি বলিউডের একটি বিগ রেটের সিনেমা বা স্বল্প বাজেটের সিনেমা রোয়ার the Tigers of সুন্দরবনে ছোট্ট একটি রোল পান, কিন্তু ওই সিনেমাও হিট হয়নি আর নোরা ফাতেহিকেও কেউ লক্ষ্য করেনি। কিন্তু এই সিনেমার আইটেম গানে অংশগ্রহণের মধ্য দিয়ে নোরা ফাতেহি আইটেম গানে প্রথম অভিষেক করেন। তবে এই সিনেমা বা আইটেম গান হিট না হলেও ওই গানের বদৌলতে তার উপর নজর পড়েছিল তেলুগু ফিল্ম ইন্ডাস্ট্রিজের ডিরেক্টর পুরী জগন্নাথের। জগন্নাথ নোরা ফাতেহিকে দিয়ে দক্ষিণের হার্টথ্রব সুপারস্টার জুনিয়র এনটিআরের টেম্পার সিনেমাতে একটি আইটেম গানে কাজ করান। তবে ওই সময় নোরাকে অনেকেই বুদ্ধি দিয়েছিল যে আইটেম গানে নাচ করলে তার সবসময় আইটেম গার্ল হিসেবে থাকতে হবে, জীবনে আর কখনোই নায়িকা হতে পারবে না। কিন্তু নোরা বলছিল যেহেতু আমি কোনোভাবেই কাজ পাচ্ছি না, তার চেয়ে অন্তত আইটেম গানে নাচ করলেও ভালো হবে। তবে বলিউডে আইটেম গান থেকে নায়িকা হবার রেকর্ড রয়েছে, যেমন জ্যাকলিন ফার্নান্ডেস। তো যাই হোক, নোরা ফাতেহির সানি লিওন টাইপ পারফরমেন্সে আইটেম গার্ল হিসেবে তেলুগু ইন্ডাস্ট্রিজে তার আলাদা একটা পরিচয় হয়ে যায়।
ఇది సన్నీ లియోన్ కాదా, మా వైజాగ్ కి ఇదే సన్నీ లియోన్ రోయ్।
এরপর তিনি তেলুগু ব্লকবাস্টার বাহুবলীতে আইটেম গানের অফার পান। এছাড়াও ওই বছরই তেলুগু আরেক সিনেমা কিক টুতেও আইটেম সং করেন।
এবং তামিল সিনেমাতে আইটেম গার্ল হিসেবে কাজ করার ফলে তার হট লুক এবং আউটস্ট্যান্ডিং ড্যান্সিং পারফরমেন্সের কারণে তিনি এবার বলিউডের ডিরেক্টরদের নজরে পড়ে যান। 2015 সালে ইমরান হাশমির মিস্টার এক্স সিনেমাতে আরেকটি আইটেম সঙ্গে কাজ করেন নোরা ফাতেহি।
ख्वाबों से तू बूंद बूंद गिरता रहता है।
কিন্তু ওই গানে নোরা ফাতেহির তেমন কোনো লাভ হয়নি, কারণ গানটি হিট হয়নি। কিন্তু তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রিজে পরপর কয়েকটি আইটেম সঙ্গে গান করে নোরা ফাতেহি যথেষ্ট পরিচিত হয়ে গিয়েছিলেন তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রিজে। তাই ওই বছরে তিনি আরও তিনটি তেলেগু সিনেমাতে ছোট্ট রোল পান এবং আইটেম গানে কাজ করার সুযোগ পান, যেমন শের, লোফার এবং আফরি। কিন্তু ওইসব সিনেমাতে নোরা ফাতেহিকে একেবারেই ছোট রোল দেওয়া হয়েছিল, যার ফলে নোরার তেমন কোনো লাভ হচ্ছিল না। আর তার ইচ্ছে ছিল সে তেলেগু নয়, বলিউড ইন্ডাস্ট্রিজে কাজ করা। তাই তিনি তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রি ছেড়ে দিয়ে 2015 সালের শেষের দিকে ভারতের জনপ্রিয় টিভি রিয়েলিটি শো বিগ বসে আসেন। আর বিগ বসে প্রিন্স ন্যারোলা নামে একজন কন্টেস্টেন্টের সাথে তার রিলেশনশিপ দেখানো হয় এবং তাদের কেমিস্ট্রির কারণে বিগ বসের মাধ্যমে নোরা ফাতেহি মোটামুটি পরিচিতি পাচ্ছিলেন। আর তাছাড়া বিগ বসে তার নাচও সবার নজর কেড়েছিল। তো সবাই ধরে নিয়েছিল যে নোরা ফাতেহির সাথে প্রিন্স নেরুলার প্রেমের সম্পর্ক চলছিল। কিন্তু 2015 সালে বিগ বস শেষ হলে সবাই যখন তার প্রেমিক প্রিন্স ন্যারোলার সম্পর্কে প্রশ্ন করে, তখন তিনি বলেন যে বিগ বসের স্ক্রিপ্টের খাতিরে তার অভিনয় করতে হয়েছে, নেরুলার সাথে তার কোনো প্রেমের সম্পর্ক নেই। তবে এরপর তিনি বলিউডের অ্যাক্টর আঙ্গাদ বেদির সাথে সম্পর্কে জড়িয়ে পড়েন। তো যাই হোক, এরপর 2016 সালে নোরা ফাতেহি ভারতের আরেক রিয়েলিটি শো ঝালাক দেখ লাজাতে পার্টিসিপেট করেন এবং তার পারফরমেন্স সবাইকে তাক লাগিয়ে দেয়।
आरे प्रीतम प्यारे ना तो बोली मेरे।
তো ঝালাক দেখ লাজাতে ভালো পারফরমেন্সের ফলে নোরা ফাতেহি আবারও আলোচনার বিষয়বস্তু হন এবং এরপর কোনো সিনেমা থেকে তার অফার না আসলেও বিভিন্ন গানের মিউজিক ভিডিওতে কাজ করার জন্য অফার আসতে থাকে। যেমন 2017 সালে হার্দি সিন্ধুর গানের মিউজিক ভিডিওতে কাজ করেন তিনি, আর যার ফলে নোরা ফাতেহির পরিচিতি আরও অনেক গুণে বৃদ্ধি পায়, কারণ ওই গানটি ভারতে ব্যাপক হিট হয়েছিল। আর তাছাড়া সবাই বলেন যে দিলবার দিলবার গানে নোরা ফাতেহির ভাগ্য খুলেছে, কিন্তু নোরা ফাতেহি মনে করেন যে এই গানের মিউজিক ভিডিওতে কাজ করার ফলে তিনি দিলবার দিলবার গানে কাজ করার সুযোগ পেয়েছিলেন।
ਮੇਰੇ ਕੋਲੇ ਸੂਟ ਦੋ ਹੀ ਰਹਿ ਗਏ ਸੋਹਣਿਆ, ਮੈਂ ਕਹਿੰਦਾ ਗੋਰੀਏ ਨਾ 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 ਗੋਰੀਏ।
এছাড়াও ওই বছরই ভারতের জনপ্রিয় র্যাপার রাফতারের একটি মিউজিক ভিডিওতেও নোরা ফাতেহি কাজ করেছিলেন। তো ওই সময় নোরা ফাতেহির সময় মোটামুটি ভালোই যাচ্ছিল, কিন্তু 2018 সালের প্রথম দিকে আবার ঘটে যায় আরেক ঘটনা। হঠাৎ করে নোরা ফাতেহির প্রেমিক আঙ্গাদ বেদি নোরা ফাতেহিকে পোল্টি দিয়ে বলিউডের আরেক নায়িকা নেহা ধুপিয়া বহুল সমালোচিত ডায়লগের মালিক it's her চয়েসকে বিয়ে করে ফেলেন।
जब मुझे पता चला था she cheating on me और साथ में 5 और बॉयफ्रेंड्स थे उसके, तो I found out, सबको एक साथ खड़ा किया लाइन में और लड़की को लेके आया, पर मैंने फिर उसको चाटा लगा दिया।
ये जो तू बोल रहा है ना, एक नहीं 5 लड़कों के साथ गई थी। सुन मेरी बात, it's her choice.
Nobody gives you the right to slap a
তো এরপর একে তো নোরা ফাতেহি ইন্ডিয়ান নন এবং বলিউডে তার কোনো অভিভাবক ছিল না, তাই আনগাত বেদিকে হারিয়ে নোরা মানসিকভাবে ভেঙে পড়েন। কিন্তু ওই সময়ই তিনি জন আব্রাহামের সিনেমাতে দিলবার দিলবার গানে কাজ করার অফার পান, যার ফলে তিনি সব স্মৃতি ভুলে গিয়ে নিজের কেরিয়ারের ব্যাপারে সিরিয়াস হয়ে পড়েন এবং 2018 সালে মুক্তিপ্রাপ্ত এই দিলবার দিলবার গানের মাধ্যমেই নোরা ফাতেহি ভালো মতো সবার নজরে আসেন। এরপর ওই বছরই কোমারিয়া গানেও নোরা ফাতেহি তার নাচে সবাইকে মুগ্ধ করে দেন। এরপর 2019 সালেও দুটি হিট গানে কাজ করেন, একটি হচ্ছে সাকি সাকি, আরেকটি হচ্ছে বড়া পাস্তাওগে।
मुझे छोड़ कर जो तुम जाओगे बड़ा पछताओगे, बड़ा पछताओगे।
এছাড়াও ওই বছর সিদ্ধার্থ মালহোত্রার মারভাজান সিনেমাতেও তার একটি আইটেম গান রিলিজ হয়।
एक तो कम जिंदगानी, उससे भी कम है जवानी।
এবং সর্বশেষ 2020 সালে ভারুণ ধাওয়ানের স্ট্রিট ড্যান্সার সিনেমাতে নোরা ফাতেহি মোটামুটি একটা ভালো রোল পান।
What are you doing here? तुम यहाँ कब से खड़े हो?
এবং এই মুহূর্তে নোরা ফাতেহি বলিউডে যথেষ্ট একটি পরিচিত নাম হয়ে গিয়েছে এবং এই বছরই অজয় দেবগনের Bhuj the pride of India সিনেমাতে দেখা যাবে নোরা ফাতেহিকে। তো এই ছিল আরবে জন্ম নেওয়া এক মেয়ের গল্প, যে কোনো ধরনের প্রফেশনাল নাচের ট্রেনিং বা অভিনয়ের ট্রেনিং ছাড়া শুধুমাত্র তার ছোটবেলার স্বপ্ন এবং অদম্য ইচ্ছের ফলে সত্যি সত্যি বলিউডে এসে নিজ ক্ষমতায় নিজেকে প্রতিষ্ঠিত করলেন। চিন্তা করে দেখুন, সুদূর কানাডা থেকে ইন্ডিয়ার মতো একটা সম্পূর্ণ অপরিচিত দেশে এসে অভিভাবকহীনভাবে কিভাবে তিনি এই পর্যন্ত ম্যানেজ করতে পারলেন, সেটা সত্যি আশ্চর্যের বিষয়। তো ভিডিওটি শেষ করার পূর্বে নোরা ফাতেহি সম্পর্কে আরও কিছু ছোট্ট তথ্য দেই। নোরা ফাতেহির একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে প্রায় 17 লক্ষ সাবস্ক্রাইবার রয়েছে এবং সেখানে তিনি রেগুলার ফানি ভিডিও এবং নিজের কণ্ঠে গাওয়া মিউজিক ভিডিও প্রকাশ করেন।
Know you like it when I whine it. You wanna pull up right behind it. Feel the wave coming
আর অন্যদিকে নোরা ফাতেহির বর্তমান সম্পদের পরিমাণ হচ্ছে 2 মিলিয়ন US dollar বা 17 কোটি টাকা। তার মানে বলিউডে এসে নোরা ফাতেহি অলরেডি কোটিপতি হয়ে গিয়েছেন। তবে এখনও পর্যন্ত নোরা ফাতেহি বলিউডের অন্য বিদেশি নায়িকা যেমন ক্যাটরিনা বা জ্যাকলিন ফার্নান্ডেসদের মতো অত সফল হতে পারেননি। তবে নোরা ফাতেহি যেভাবে এগোচ্ছেন, হয়তো বলিউডে তিনিও ক্যাটরিনা বা জ্যাকলিনদের মতো একজন বিদেশি হয়েও ভারতের বলিউডে ভালো একটা জায়গা করতে পারবেন।